দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে নলডিগি গ্রামে, আর এটি হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানায় অবস্থিত। আর আমাদের সামনে রয়েছেন, আপনারা অনেকেই চিনেন, আমাদের প্রিয় জাকিরুল ভাই।
আল্লাহর রহমত বহুত ডিস্ট্রিক্টের লোক চিনে।
হ্যাঁ, জাকিরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার চেহারাটা খুব, এদিকে একটু আসেন।
রোহিত ভাই গরম খুব ভাই, এখানে তাপমাত্রা প্রচুর তাপমাত্রা।
হ্যাঁ, গরম। আচ্ছা আচ্ছা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আছেন আপনারা ভালো আছেন?
ভালো আছেন। জি, কটা গরু আছে আপনার আসলে?
আছে আজ আল্লাহ দিলে ভাই আট দশটা আছে আমার কাছে।
আট দশটা আছে।
আমি তো মোবাইলে গরু বেচি না, আমি তো বাজারে সবসময় বিক্রি করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ এই গরুটার উদ্দেশ্য করে আপনি আপনাকে টাকা হলো ভাই।
আচ্ছা, এই গরুটার উদ্দেশ্য করে।
জি জি, এই গরুটা যদি কোনো ভাই পছন্দ করে,
আচ্ছা, এখন আনুমানিক ওজন কতটুকু আছে গরুটা?
এখন অনুমানিক ভাই সাড়ে ছয়ের উপরে হবে, উপরে হবে, চারটা হতে পারে।
সাড়ে ছয় মনের উপরে। আচ্ছা, বয়স কয় দাঁত হবে? চার দাঁত হতে পারে। সাড়ে ছয় মনের
এর খাওয়ার অ্যালার্জি খুব ভালো। এটা করে যদি কেউ কুরবানি বন্ধু রাখতে পারে তো এটা ছোট মোটো ওটা হাতি তৈরি হবে,
ছোট মোটো একটা হাতি তৈরি হয়ে যাবে না?
তৈরি হবে। এর কিন্তু হাইট খুব বেশি না, কিন্তু গরুটা চেওড়াটা খুব বেশি, ডবল বডির গরু একবার।
হ্যাঁ, চেহারাটা বেশি। আচ্ছা
দেখেন না ভাই গরুটার পাছাটা দেখেন না, দুইটা গরুর পাছা একবার, পা হাত শিং মাথা একবারে খুব ভালো গরু।
আচ্ছা, দিয়ে একবারে চমৎকার। আচ্ছা, এটা একটা গরু। এটা কি দাম দিবেন এটার?
এইটা হলো এক নম্বর। দাম দেওয়া যায়, দাম দিলে দেওয়া যাবে না কেন ভাই?
হুম।
আমার মাল আমি বারো টাকার মাল তেরো টাকা হলে বিক্রি করবো মনে করেন।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা গরুর দাম চাইলে দুশো আড়াইশো হলে বাদ, যদি কোনো ভাই নিতে চায় এক লাখ সত্তর ওটা দিয়ে দেবো, সত্তর
হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার হলে দিয়ে দিবেন। আনুমানিক সাড়ে ছয় মণ মাংস আছে।
অনুমানিক সাড়ে ছয় মণ। এটা স্কেলের মাপও এটা চারশোর ওভার হবে।
আচ্ছা, এটা এক। আচ্ছা, এটা একটা, তাই তো?
এটা একটা।
তারপরে
তারপরে যে আছে ওর থেকে একটু ছোট, এগুলার কোনো দাঁত হয়নি ভাই, না, এগুলা পালার গরু।
ছোট সাইজের, দাঁত হয় নাই? এটা তো পালার। আচ্ছা
এখন বর্তমান ওইটা বাদ দিয়ে সবগুলা পালার গরু আছে আমার কাছে।
আচ্ছা, জাকিরুল ভাই, এটা এটা জাতে কি?
ভাই এটা শাহীওয়াল ভাই, শাহীওয়াল, শাহীওয়াল গরুর বিট খুব ভালো।
শাহীওয়াল। হ্যাঁ,
এগুলা গরু শুকনো আছে আর কি, এগুলা গরুর মাংস লাগার জন্য নিবে মানুষ।
আচ্ছা,
এগুলা গরুর হাইট ভালো, সব ভালো আছে গরু।
হ্যাঁ, সব ভালো আছে না?
গরু তো আল্লাহ দিলে আপনিও চিনেন ভাই।
হ্যাঁ,
গরুর চামচোচা খুব ভালো, হাত পা ভালো, এগুলো হালকা টাকার শাহীওয়াল, এগুলো একটু হালকা টাকার ভিতরে আছে।
ভালো। এটা শাহীওয়াল না? আচ্ছা, হালকা টাকার ভিতরে বলতে কত এটা?
এইটা গরু ভাই, গরু তো বাজারে বিক্রি করতে হবে, দাম বেশি আর চাইবো না ভাই।
হুম হুম,
এইটা গরু বিরানব্বই হলে দিব।
বিরানব্বই হাজার। আচ্ছা, এটা হচ্ছে বিরানব্বই হাজার হলে দিবেন। তারপরে কি আছে?
তারপরে এই যে এটা আছে বর্ডার, এইটা ভাই শাহীওয়াল ক্রস মিশাল আছে ভাই, মিশাল আছে।
তারপরে এখানে একটা দেখতেছি শাহীওয়াল ক্রস মিশাল। আচ্ছা, হ্যাঁ
গরুর হাইট খুব ভালো। এগুলা গরু যদি কোনো খামারি ভাই নিতে চায়, ওর জিনুইন লাভ হবেই।
হ্যাঁ, লাভ হবেই।
যে রেটে দিব ওগুলা গরু, ওগুলার লাভ ইনশাআল্লাহ হইতেই হবে।
হ্যাঁ,
আমাদের গরু তো ভাই বাজারে গেলে থাকে না, পাঁচশো লাভ হোক আর পাঁচশো লস হোক, গরু আমাদের থাকে না।
আচ্ছা, গরুটা একটু এদিকে নিয়ে আসেন তো। মানে আপনার আপনার খামারটা একবারে প্রায় অন্ধকারের মতো হয়ে গেছে আর কি।
এগুলা গরু বাইর করলে তো
এটার বয়স?
এটা দুই দাঁত ভাই।
এটা হচ্ছে দুই দাঁত। আনুমানিক ওজন কতটুকু হবে এখন এটা?
এটা বর্তমান ওজন সাড়ে চার মণ, এর হাড় হাড্ডিগুলো মাপিলেও সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে।
জি,
আচ্ছা, এটা একটা।
গরু আল্লাহ দিলে সব ভালো। এগুলা আমার গরু আছে মোটামুটি এই লাইনে আছে পাঁচটা, এই লাইনে আছে পাঁচটা, দশটা।
কয়টা গরু আছে টোটাল? আচ্ছা, এটা তো দেশি।
দেশি না ভাই, এটা ক্রোজের ভাব আছে ভাই, এটা একবারে দেশি না, জার্সির ভাব আছে।
আচ্ছা, ও জার্সি, জার্সি, জার্সি হাড় মোটা, হ্যাঁ, ডবল বডির গরু।
গরু হাড় মোটা, গরু ডবল বডির গরু। এগুলা গরু যদি কেউ মাংস লাগার জন্য নেয়, কোনো খামারি ভাই, হালকা খরচে লাভ হবে, লাভ হবে।
হ্যাঁ, হালকা খরচে লাভ হবে। আচ্ছা,
এটা অনুমানিক এখন বর্তমান ওজন হবে পৌনে চার মণ।
পৌনে চার মণ আনুমানিক ওজন।
জি, পৌনে চার মণ অনুমানিক না, কোনো ভাই যদি মাপে নিতে চায় হয়তো দুই এক কেজি দারু দর হবে, কিন্তু মাপে দিতে পারবো আর।
আচ্ছা, এটা একটা। হ্যাঁ হ্যাঁ, মাপে দিতে পারবেন এরকম।
জি,
তাহলে এটা, এটার দাম কত আর ওইটার দাম কত রাখবেন?
এটার দাম একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ ফিক্সড এগুলা, না দরদাম করা যাবে?
ঠিক ঠিক ঠিক। এখন কোনো ভাই যদি ভালোবাসা দিয়ে যদি মনটা আমার করে দিতে পারে, হয়তো দুই হাজার আরো ছাড় দিলাম।
আচ্ছা, ছাড় দিলেন। আর এটা, এটা
ওইটার দাম চাইলে তো একশো দশ বারো, এটার দাম ভাই বিরানব্বই।
হুম বিরানব্বই হাজার।
জি, যদি কোনো ভাই নিতে চায় নিবে।
আচ্ছা, নিতে চাই। তারপরে আমরা দেখি এই পাশে।
এইটা আছে কিন্তু এক নাম্বার মাল,
হ্যাঁ, এটা তো এক নম্বর মাল দেখতেছি।
একবারে গরু। এটা করে যদি কোনো ভাই সব করে পালায় হয়, এটা বহুত টাকা জিনিস হবে।
হ্যাঁ, এদিকে ঘোরান, এদিকে ঘোরান, গরুটা এদিকেই ঘোরান। হ্যাঁ,
এটা গরু বহুত টাকা জিনিস হবে। নাভি খুব মোটা, গলা টলা, এরকম গরু ডবল বডি একবারে কি পা গুলা দেখেন না, হাতির পায়ের মতো।
এটা এটা হচ্ছে ডবল বডি গরু, একবারে পিওর ডবল বডি। হ্যাঁ
এই ধরনের গরু যদি কোনো ভাই নিয়ে ওদের জীবনের লজের কথা মুক্তি বলতে পারবে না।
হ্যাঁ, লজের কথা মুখ দিয়ে বলতে হবে।
না, যা দামে নেবে এগুলো ছয় মাস পরে ডবল দাম অটোমেটিক হবে,
ছয় মাস পর ডবল দাম অটোমেটিক হবে।
অটোমেটিক হবে। এগুলো হাফ পেটি খাবার দিলে হবে। এগুলো গরু একটু বাইর করা গেলে ভাই খুব ভালো হবে, কিন্তু গরু এইগুলা গরু একা খুব বাইর করা যাবে না।
খুবই ভালো হতো। হ্যাঁ, এগুলো তো একা বাইর করতে পারবেন না।
গরু খুব ভদ্র, গরু যদি কেউ চায় মন চায় পেটা তোলা ঢুকে যাবে।
হ্যাঁ, ঢুকে যাবে না।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটার দাম দাম বহুত, তুমি চাইবো না,
হুম, চাইবেন না?
যেহেতু মোবাইলের মাধ্যমে দিছি।
হ্যাঁ,
গরুটার দাম নেবো ভাই পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আনুমানিক ওজন কতটুকু হবে এখন?
এটা অনুমানিক এখন বর্তমান দু চার কেজি কম পাঁচ মন হবে, পাঁচ মন হবে।
আচ্ছা, দুই চার কেজি কম পাঁচ মণ
এটা তো ওজন দরকার বিক্রি হবে না, তারপরে একটু মাপটা দিলাম।
হবে না। মাপটা ওইটাই ওইটাই। আর তাহলে গেল এই পাশে পাঁচটা, আর কি আছে?
জি জি, এটা তো কালার গরু। এই পাশে পাঁচটা, এই পাশে আছে একটু ছোট ছোট থাকে, গরু ভালো।
হ্যাঁ, এগুলা গরু ভালো। এখানে একটা
এইটা একবারে কইলাম না, খাসির কলিজার মতো তৈরি হবে ভাই।
খাসির কলজা মতো না?
জি, গরুর যে শিং, মাথা, রং এনাদার সাইড।
এটা একটা। এটা কত দাম রাখছেন? এটা
এইটা গরু যদি কোনো ভাই নিতে চায়, গরুটার দাম নেব নব্বই।
নব্বই হাজার।
জি,
আচ্ছা, তারপরেরটা দেখি।
এটাও নেব নব্বই, এটা নেব বিরানব্বই।
এটা নেবেন বিরানব্বই।
জি,
এটা এটা কি দাঁত হয়েছে নাকি?
ওইটা দাঁত হয় না ভাই এখনো ভাই, না দাঁত হইতে এগুলো আরো দু তিন মাস লাগবে।
এখনো দাঁত হয়নি। আচ্ছা, এটা নেবেন বিরানব্বই,
বিরানব্বই,
এটা নেবেন নব্বই।
এটা নব্বই, এটা বিরানব্বই, এগুলো কালার।
কিন্তু ওইটার থেকে তো এটা লম্বা বেশি ভাই।
হ্যাঁ, লম্বা বেশি ভাই, কিন্তু ওইটা একটু সাইওয়াল ঢপ, আর এটা একটু সাইওয়াল ঢপটা কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে দেশাল দেশাল।
দেশাল গরু, গরুর গোলা করলা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা।
এই গরুটা খুব ভালো ভাই,
হ্যাঁ হ্যাঁ,
গরু কাল্লা ডবল বডির গরু, এগুলো গরু যা দামে নিবে ভাইরা লাভ করতে পারবে যদি কোনো ভাই মন চায়।
মঞ্চা। এটা কত যাচ্ছে?
দাম মোটামুটি ওইটা ওইটা একই দাম, বিরানব্বই করে।
একই দাম বিরানব্বই করে।
জি,
আচ্ছা, তারপরেরটা এটা সাইওয়াল, কিন্তু কালারটা একটু মাটিয়া ভাব,
এটা সাইওয়াল, কালারটা মাটিয়া ভাব ভাই। এগুলা গরু তো মানে কালার চেঞ্জ হয়ে যাবে ভাই।
কালার চেঞ্জ হয়ে যাবে না?
হ্যাঁ, খাবারের সাথে সাথে কালার চেঞ্জ হয়ে যাবে এগুলো তো।
আচ্ছা, তো এটা কত চাইছেন?
এইটা ভাই একশো পনেরো, পনেরো
একশো পনেরো, একবারে ফিক্সড দাম।
ঠিক না যে বললাম, যদি কোনো ভাই ভালো লাগে আমার কথাবার্তা এক দুই হাজার ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ, এক দুই হাজার ছাড় দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে টোটাল গরু দেখলাম আমরা হচ্ছে নয়টা, বাইরে আছে, আমরা চলেন সেটা দেখি।
নয়টা দেখলাম, আর একটা বাইরে আছে।
এটা আজকে আনলেন?
আজকে আনলাম, দাঁত হয়নি এখনো।
হ্যাঁ,
এটা দাঁত হইতে আরো মোটামুটি দুই থেকে তিন মাস লাগবে ভাই।
দুই থেকে তিন মাস লাগবে।
গরুর হাইট আছে ভাই, হাইট।
এরকম বাইরে যদি প্রতিটা গরু দেখানো যেত চমৎকার হতো।
হ্যাঁ, এটাই হচ্ছে সমস্যা। সোয়াল পোয়াল গুলো একটাও নাই যে গরু একটা একটা করে বাইর করবো
আচ্ছা আচ্ছা, তো এটা কত চাচ্ছেন এটা?
ভাই। এটা বোনাস হিসাবে দিব কোনো ভাই যদি নে নাইনটি ফাইভ,
হ্যাঁ, নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই।
ডাইটা অনেক লম্বা,
গাড়ি মানে কি, এটা খাসির কলিজা তৈরি হবে।
খাসির কলিজা তৈরি হবে যদি কেউ তৈরি করে। এগুলা কি সব?
দশটা গরু আল্লাহ দিলে দশটা গরু আমাদের যেগুলো দেখলেন সবগুলো গরু ভালো আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা
গরুর কালারে ভালো, দামও ভালো আছে।
আচ্ছা,
বাজারে নিয়ে গেলে ইনশাল্লাহ বেচতে পারবো।
মানে এখন বাজারের কি পরিস্থিতি
বাজারে প্রস্তুতি ভাই একটু দাম কম আছে ভাই।
এখন?
জি, একটু মানে এই যে যত দেশের গন্ডগোল গেল না, টাকা আলাগুলো বাইর হয় না ভাই, ওরা একটু দম ধরিয়ে আছে।
হুম, দম ধরে আছে, এই কারণে বাজারটা থাম ধরে আছে, বাড়তে।
জি, ওই জন্যে আমাদের একটু থাম ধরিয়ে আছে। এই চান্সে আবার যারা কিনবে ভালো ভালো বাজারে টুকটাক বাছি উচিয়া, ওরা লাভবান হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জায়গাটার নামটা বলেন তো।
এটা তো নলডিগি গ্রাম ভাই,
নলডিগি গ্রাম বলে।
থানা বিরল, জেলা দিনাজপুর।
হ্যাঁ আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
আমার যোগাযোগ করলে মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে, zero one seven three seven six five zero two zero nine.
তো বলেন মোবাইল নাম্বারটা। hmm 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 Two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে।
জি, কোনো ভাই যদি কল দেয় মন চায় পাবে আমাকে, সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু গরু দেখাবেন কিভাবে?
যে
যদি বলে যে ভাই গরুগুলো দেখান আমাকে একটু,
গরুগুলা দেখাইলে এখন আবার আমার নাম্বার দিয়ে যাক, অন্য মোবাইল দিয়ে দেখাইতে পারবো।
অন্য মোবাইল দিয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ, আমার ছেলের মোবাইল আছে, যদি কেউ চায় সেভাবে দেখে দিব।
আচ্ছা হ্যাঁ, সেভাবে দেখাতে পারবেন, সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ, ব্যবস্থা আছে, প্রতিটা গরু দেখে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে জাকিরুল ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
দশটা গরু দিছি, দশটা একটা একটা করে দেখে দিতে পারবো। যে ভাই যেটা মন চায়, কারো যদি দুইটা মন চায় দুইটা নেবে, একটা মন চাইলে একটা নেবে।
দেখা দিতে পারবেন, একটা নেবে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল বা জাকিরুল ভাইয়েরা, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।